সময় টিভির তথ্য অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করা রাসেল ভাইপার সাপ অভিযান করতে গিয়ে পাবনা সাঁথিয়া উপজেলায় পুরানচর গ্রামের দুই তরুণের মারপিট। পাগলের বালের ক্যামেরায় বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সময় টিভির তথ্য অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করা রাসেল ভাইপার সাপ অভিযান করতে গিয়ে পাবনা সাঁথিয়া উপজেলার পুরানচর গ্রামে দুই তরুণের কথা কাটাকাটি লেগে শুরু হয় মারপিট। এতে আকাশ নামে এক ছেলেটিকে বিধর মারপিট করে জুবাইর নামের এক যুবক ও তার দলবল। চলুন দেখে আসি কিভাবে মারামারিটির উৎপত্তি ঘটল।
তাহলে মনে করে আমার জল্লাদ মহিলার খপ্তা কিনে দেবো, তাহলে মনে করে আমার দৈনিক হলে পরবাতে ঘাস কেটে দি পাঠাবি লয়, আর মনে করে গাইল পাবি লয়, বুঝেছিস? সেজন্য আমি আইছি। তুই কিসের জন্য আইছিস?
আর আমি রাসেল ভাই আমার মাইরে পঞ্চাশ হাজার টাকা আমার গার্লফ্রেন্ড আমি আংটি কিনতে পার, তুমি আমার তো ই করতেছি নাকি? এই সাপ আমারই ধরা লাগবি। হ্যাঁ আলা বার গেলি আইসে ও সাপ ধরবে, আর
সাপ ধরবো আমি, সাপ আমি ধরবো,
সাপ আমি ধরবো, আমি ধরবো, আমি ধরবো। তুই কাল কাজ আসিস, তুই সাপ কাল আমি ধরবো,
মানে আমার জল্লাদ মহিলাকে আমি হপ্তা কিনে দেবো।
সাপ কাল আমি ধরবো, নাহলে কাল এটি দিকল তোকে বাড়ি বাড়ি খেলা মানে এক বাড়িতে ভাই একখান বাড়ি মারবো, বুঝছিস?
কি না দেবো।
এই যে সুযোগ, কুক মারার এটাই সুযোগ, এখন একটা ঠিক ছাড়াই লাগবি। এ সাপ সাপ রাসেল ভাই পাইছে আকাশে পিটিয়ে নিচে, মার মার মরে গেছে মরে গেছে, হকাইছে হকাইছে রাসেল ভাই মারি চালাইছি, যা এখন। তাহলে তুমি তাহলে একা, তাহলে আমি আমার গার্লফ্রেন্ডকে আংটি কিনে দেবো, তাহলে তুমি যাও।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ পেতে এবং নতুন নতুন ভিডিও দেখতে simple two point five Facebook পেজটি ফলো করুন এবং simple two point five YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।